বর্তমানে আমরা সঙ্গমে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়, কোটি কোটি মানুষের কিন্তু ভিড়। সঙ্গমে প্রচুর মানুষ স্নান করছে এবং কোটি কোটি ভিড়। একটি ঘাট নয়, এরকম বহু ঘাট, শয়ে শয়ে ঘাট তৈরি হয়েছে এবং সেই সব ঘাটে স্নান হচ্ছে, মানুষজন কিন্তু স্নান করছে এবং বিভিন্ন রকমের নিরাপত্তাও করেছে সরকারের তরফ থেকে। উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের নিরাপত্তা আছে। এবং আমার সব থেকে ভালো এখানে যেটি লাগলো, যে মাতা গঙ্গাকে, যমুনা এবং সরস্বতীকে পবিত্র রাখার জন্য, তার জল যাতে শুদ্ধ থাকে সেই জন্য কিন্তু সুন্দরভাবে এখানে কর্মীরা কিন্তু সর্বক্ষণ এই যে ফুল, বেলপাতা ইত্যাদি যারা ফেলছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হচ্ছে, যাতে গঙ্গার জল যাতে না দূষিত হয় সেই জন্য। এবং প্রচুর মানুষ কিন্তু স্নান করছে, প্রচুর মানুষ স্নান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ স্নান করছে, শয়ে শয়ে মানুষ কিন্তু কাতারে কাতারে মানুষ স্নান করছে। বিভিন্ন ঘাট, দূরবর্তী স্থানে যতদূর দেখি ঘাট এবং ঘাটের কিনারায় শুধু মাথা আর মাথা মানুষ তাদের ধার্মিক আস্থা, সনাতন ধর্মের সংস্কৃতি, সব থেকে বড় মেলা এবং সব থেকে বড় কুম্ভ, একশো চুয়াল্লিশ বছরের মধ্যে মহাকুম্ভ। এই মহাকুম্ভের পূর্ণ সঙ্গমে দাঁড়িয়ে আজ আপনাদের সাথে লাইভে এলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে হচ্ছে। এবং আমরা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে সর্বক্ষণ এই সব মানুষদেরকে সাহায্য করার জন্য আছি। যদি কেউ জলে পড়ে যায় বা কোনো রকম সমস্যা হয়, মানুষকে স্নান করানো এবং অসুস্থ মানুষকে ধরে স্নানের জায়গায় নিয়ে আসা, সেটা কিন্তু আমরা সর্বক্ষণ চেষ্টা করছি। স্বামীজিরা আছেন ওই সাইডে, আমি এই সাইডে ডিউটি করছি, স্বামীজিরা একটু দূরবর্তী স্থানে আছেন, আরও অন্য স্টাফেরা আছে এই আমাদের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আর কিছুক্ষণ পরে আপনারা যারা পূজার জন্য নামগোত্র দিয়েছিলেন, আজ তাদের নামেও আমি সংকল্প করব এবং জানি না সেটা লাইভ করতে পারবো কিনা, হয়তো সম্ভব হবে না, কিন্তু সংকল্প তাদের জন্য করা হবে একটু পরে গঙ্গা মাতার কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুম্ভ প্রয়াগ নগরী, কুম্ভ নগরী প্রয়াগ থেকে লাইভ করছি। কুম্ভ নগরী প্রয়াগ, তীর্থের রাজা প্রয়াগ, সেই প্রয়াগ ক্ষেত্র থেকে, সেই শ্রীক্ষেত্র প্রয়াগ ভূমি থেকে, সেই শ্রীক্ষেত্র প্রয়াগ ধাম থেকে, সেই সঙ্গম থেকে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভে আছি। আপনারা দেখার চেষ্টা করুন দূরবর্তী স্থানে, দূরবর্তী স্থানে মানুষ, বিভিন্ন ঘাটের মধ্যে কিন্তু মানুষ এখন একত্রিত হয়েছে এবং তারা স্নানের জন্য এসেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা ভাবুন ব্রহ্ম মুহূর্তে কত মানুষ আসে, কত মানুষ স্নান করতে আসে।
যেদিকে তাকানো যায় শুধু মানুষ আর মানুষ।